আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় গণিত। তো আগামী বুধবার অর্থাৎ 10/7/2024 তারিখে তোমাদের হচ্ছে গণিত বিষয়ের ষান্মাসিক যে পরীক্ষাটি রয়েছে সেটা অনুষ্ঠিত হবে এবং তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন একই সাথে উত্তরগুলো রেখেছি যাতে করে তোমরা হচ্ছে সহজেই অর্থাৎ মূল্যায়নে পরীক্ষার সময় পারো, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ একক কাজ রেখেছি। তো একের শুরুতে দেখো তোমাদের জন্য হচ্ছে এরকম একটা প্রশ্ন কিন্তু আসতে পারে, অর্থাৎ ছকের যে অঙ্কগুলো রয়েছে তোমাদের বইয়ের এরকম টাইপের কিন্তু অঙ্ক হচ্ছে একটি একক কাজ হলেও দিবে, ঠিক আছে? অর্থাৎ ছকের যতগুলো ছক রয়েছে এরকমভাবে কিন্তু তোমাদের ছকের কাজগুলো দেওয়াই হবে, কাজেই তোমাদেরকে এগুলো শিখতে হবে। যেমন এখানে দেখো যে প্রশ্ন, প্রদত্ত সংখ্যাগুলোর পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যাগুলো লিখে নিচে ছকটি পূরণ করো। তো এই ছকটি তোমরা হচ্ছে বইয়ের মধ্যে পূরণ করেছো, তো একটু অন্য সিস্টেমও দিতে পারে, তো এখানে সংখ্যাগুলো চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, তোমার কথা হচ্ছে তুমি বুঝতে পারলে কিনা এটাই হচ্ছে বিষয়। তো উত্তরটি দেখো, দেখো এটা হচ্ছে প্রদত্ত সংখ্যা, তাই না? মাঝখানে এইভাবে হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলো দিয়ে দিবে। এই প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া আছে, তো পূর্ববর্তী সংখ্যা কী হবে এবং পরবর্তী সংখ্যা কী হবে সেটা তোমাকে লিখতে হবে। তো অনেকেই বলতে পারো যে খুব সহজ, কিন্তু দেখা যাচ্ছে দু একটি কিন্তু একটু ঝামেলা আছে, তো অনেকেই বুঝতে নাও পারো। তো তোমাদেরকে সহজ ভাষায় বুঝে দিতেছি। সেখানে দেখো প্রদত্ত সংখ্যাগুলো এখানে 10 দেওয়া আছে, 8 দেওয়া আছে, -5, 3, 0, -1, -2, 1, -10 দেওয়া আছে, তাই না? তো এখানে একটা বিষয় খেয়াল করো, এই প্রদত্ত সংখ্যা 10-এর আগে পূর্ববর্তী মানে আগের সংখ্যাটা কি হবে 9, ঠিক আছে? পরবর্তী সংখ্যা কত 11, ঠিক আছে? এটা তো বুঝতে পারলাম। এখানে একটা বিষয় দেখো যে 8, 8-এর আগে 7, ঠিক আছে, পরবর্তী সংখ্যা 9, ঠিক আছে, কিন্তু এই -5-এর আগে কি হয়েছে -6 হয়েছে। এখন তো বলতে পারো যে -4 এখানে হলো না কেন, পূর্ববর্তী সংখ্যা -4 হলো না কেন, ঠিক আছে? বা পরবর্তী সংখ্যা মাইনাস এখানে 6 হলো না কেন, এখানে 4 হলো না কেন? বিষয়টি হচ্ছে যে এটা কিন্তু মাইনাস, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? মাইনাসের ক্ষেত্রে তোমাকে পূর্ববর্তী সংখ্যা কি হবে -6, উল্টো বা হবে, ঠিক আছে? অর্থাৎ উল্টোভাবে হবে, কারণ এখানে কিন্তু মাইনাস হচ্ছে, ঠিক আছে? তো -5-এর চেয়ে কিন্তু -6 আরও কম, এই জন্য কি হয়েছে পূর্ববর্তী সংখ্যা কি হবে -6, আর পরবর্তী সংখ্যা কি হয়েছে এখানে -4 হয়েছে, বুঝতে পারছো? তো তারপরে 3, 3-এর আগে হচ্ছে 2, তারপরের সংখ্যা হচ্ছে 4, ঠিক আছে? এবং 0, 0-র আগে দেখা এখন -1 হয়েছে, কেন হয়েছে? কারণ 0-র আগে যে পরবর্তী সংখ্যা আমরা লিখি -1 দিতে হবে এবং পরবর্তী সংখ্যা 1 দেওয়া আছে, ঠিক আছে? আর এখানে দেখো -1, তাহলে -1-এর পরবর্তী সংখ্যা কী হয়েছে -2 হয়েছে, ঠিক আছে? যেহেতু -1-এর চাইতে -2 আরও কম, এবং এখানে কী হয়েছে 0 হয়েছে। তো তারপর দেখো -2, -2 এর আগে হবে -3, এবং এখানে পরবর্তী সংখ্যা কী হবে -1 হয়েছে, আর 1, 1-এর আগে 0, পরবর্তী সংখ্যা 2, -10, -10-এর আগে কী হয়েছে -11 হয়েছে, এবং পরবর্তী সংখ্যা কী হয়েছে -9 হয়েছে, বুঝতে পারছো? তো এটা যদি বুঝতে না পারো ভিডিওটি আরেকবার দেখবা। তো এখানে কিন্তু অনেকে প্যাচ লাগতে পারে যে মাইনাসের ক্ষেত্রে, তো এই বিষয়টা একটু ভালোভাবে একটু শিখে যাওয়া, এরকম ছক কিন্তু তোমাদেরকে দেওয়া হতে পারে।
তো যাই হোক, তোমাদের জন্য কিছু মান নির্ণয়ের অঙ্ক রেখেছি, খুব সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এটা কিন্তু একক কাজ, কিছু মান নির্ণয় হয়তো বা দিতে পারে, দুটি মান নির্ণয়ের অঙ্ক করো, তো তুমি হচ্ছে বুঝে গেলেই হলো। তো তোমাদের বই থেকে এখানে নেওয়া হয়েছে, তো তোমাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি মান নির্ণয় অঙ্ক কীভাবে করবে। তো একক কাজ মান নির্ণয়, ক নাম্বারে দেওয়া আছে -7 -8 মাইনাস, ঠিক আছে, মাইনাস অর্থাৎ ব্র্যাকেটে কী দেওয়া আছে -25, ঠিক আছে। খ নাম্বারটা দেওয়া আছে এবং গ এবং হচ্ছে কি গ নাম্বারটা দেওয়া আছে। তো এখানে দেখো আমরা হচ্ছে ক নাম্বারটা সমাধান করবো। ক নাম্বার অঙ্কটা যেটি ছিল ব্র্যাকেটের মধ্যে হচ্ছে কি -7 আছে, তারপর -8, আবার মাইনাস, আবার ব্র্যাকেটের ভিতরে কিন্তু -25। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? -7 লিখলাম, ঠিক আছে, -8 লিখলাম, ঠিক আছে। এখন দেখো এই মাইনাসে ব্র্যাকেটের ভিতর মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, প্লাস লিখলাম, 25 দিলাম, ঠিক আছে। এখন বুঝতে পারছো প্লাসটা কোথায় কীভাবে হলো? এই মাইনাসে এই ব্র্যাকেটের ভিতর মাইনাসে মাইনাসে কি হয়েছে? প্লাস হয়েছে। তো এখন দেখো -7 এবং কি -8, এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে কি হবে? -15 হবে, অর্থাৎ 15 হবে। আর প্লাসের কত আছে? 25। তাহলে আমরা 25টা আগে লিখলাম, -15 লিখলাম, তার মানে 25 থেকে যদি আমরা 15 বাদ দিই তাহলে আমাদের কত থাকে? 10 থাকে। এটাই হচ্ছে আমাদের কি আনসার, বুঝতে পারছো? তো তারপর দেখো খ নাম্বারটা কীভাবে করি। খ নাম্বারটা -13 লিখলাম, এখানে দেখো প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে, -8 লিখতে হবে, ঠিক আছে। আবার প্লাসে মাইনাসে মাইনাস হবে, -19। তো সবগুলোই মাইনাস কিন্তু হয়ে গেল। এখন জাস্ট হচ্ছে সবগুলো যোগ করে দাও, মাইনাস সবগুলো ব্র্যাকেটের ভিতরে যোগ করে দিলাম, তাহলে মাইনাস কী হবে? 111, 100 অর্থাৎ 111 হবে, এটাই হচ্ছে আনসার। তো তারপর দেখো গ নাম্বারটা, এখানে -7 রয়েছে, প্লাস -8 প্লাস -19। তো এখানে দেখো মাইনাসের -7 লিখলাম, তো এই প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, 8, এবং এই প্লাসে মাইনাসে কী হবে? -90। তাহলে সবগুলো আবার কি হলো? মাইনাস হলো না? তো সবগুলো যা যোগ করে দাও, অর্থাৎ মাইনাস এখানে লিখে ব্র্যাকেটের ভিত্তি দিয়ে সবগুলো যোগ করে দেবে, তাহলে মাইনাসে মাইনাস মাইনাস প্লাসে মাইনাসই হবে, তাহলে কি হবে? 105 হবে। এটাই হচ্ছে কি আনসার। তো তারপর দেখো ঘ নাম্বারটি 50, তারপর হচ্ছে রয়েছে মাইনাস, এখানে ব্র্যাকেটের ভিতরে -40 দেওয়া আছে, আবার মাইনাস ব্র্যাকেটের ভিতরে গিয়ে দেওয়া আছে -2 দেওয়া আছে। তাহলে আমরা প্লাসের কিন্তু 50, এটা প্লাসের 50 লিখলাম। তারপর দেখো এই মাইনাসে এই মাইনাসে কী হবে? প্লাস হবে, তাহলে প্লাস আমাদেরকে 40 লিখতে হবে। এই মাইনাসে এই মাইনাসে কী হবে? প্লাস হবে, +2 লিখতে হবে। এবার কিন্তু সবগুলো যোগ, তো জাস্ট সবগুলো যোগ করে দাও, সবগুলো যোগ করলে আমাদের কি হয়? 92 হয়। এটাই হচ্ছে কি আমাদের আনসার। তো এই ছিল তোমাদের মান নির্ণয় অঙ্কের নিয়ম, তো আশা করি বুঝতে পারছো। যদি আসে অবশ্যই এইভাবে দিবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।